আসেন না, হাসি দি, মহিলারা আসেন তো।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষ।
পিছো, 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 পিছো।
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
পিছনে।
তোমাদের ওদেরও তো দরকার আছে।
তৃণমূল সরকার হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সকলকে ঐক্যবদ্ধ করে এগিয়ে নিয়ে চলার নাম তৃণমূল সরকার। তৃণমূল সরকার সুযোগ করে দেওয়ার সরকার।
আমার গ্রামে কিচ্ছু হলো না, মানে এমন মানে পিওর পাড়া বুথ, আর আমার সুকৃতিতে একটা খড়ও হয়নি।
আগে বড়টা নেন সবাই। এতে অনেক কিছু সুবিধা লেখা আছে, পড়লে বাড়িতে ছেলে মেয়েকে পড়াবেন, সুবিধাগুলো পাবেন। আরে আপনারা ভালো জায়গায় পৌঁছাতে পারছেন না, সেই দিতে পারছেন না। ধরো। আচ্ছা, আরো পেয়েছেন? 10 বছরের যে উন্নয়ন, স্বাস্থ্য, শিক্ষা, রাস্তাঘাট, পানীয় জল, তারপরে হচ্ছে কৃষকদের সুবিধা, কন্যাশ্রী, রূপশ্রী, সমবায়, তারপরেও আপনাদের যে গ্রামের অভাব অভিযোগ আছে সেইগুলো তুলে ধরছি। ভোটের সময় আমরা এখানে সুকিট আছে। সারা বাংলা জুড়ে 294টি বিধানসভায় বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই 10 বছরের যা উন্নয়ন হয়েছে মামাটি মানুষের সরকারের, তারই বঙ্গধ্বনি যাত্রা শুভারম্ভ হয়েছে 11 তারিখ থেকে 21 তারিখ অবধি। আজকে মানিকচক বিধানসভার নূরপুরের সামলালপাড়া প্রাইমারি দুর্গা মন্দির থেকে যোগিনীগ্রামের অবধি 8-9খানা বুথের বিভিন্ন রকম শিডিউলের, কোথায় হিন্দু কমিউনিটির সঙ্গে যোগাযোগ করা, ডোর টু ডোর তার রিপোর্ট কার্ড এবং ক্যালেন্ডার পেশ করা, তার সাথে সাথে মানুষকে জাগ্রত করা, সর্বধর্ম নির্বিশেষে 2021-এ আবার পুনরায় সার্বিক উন্নয়নের জন্য মমতা সরকারকে আনার দরকার, এই মানুষকে বোঝানো হচ্ছে। পাশাপাশি আপনারা দেখেছেন, ভারতবর্ষ হচ্ছে ধর্মনিরপেক্ষ দেশ, গণতন্ত্র পরিচালিত দেশ, ধর্মের নামে ভেদাভেদ করে চলবে না। সার্বিক উন্নয়ন যে মমতা দি করেছে, স্বাস্থ্য, শিক্ষা, পানীয় জল এবং মানুষের কৃষকদের, তারপরে রাস্তাঘাট, যত রকমের উন্নয়ন হচ্ছে, সার্বিক 69খানা প্রকল্প মানুষের সবার বাড়ি বাড়ি সুবিধা পৌঁছেছে, সেইগুলো মানুষকে তুলে ধরা। বিগত 10 বছরে যা উন্নয়ন হয়েছে, গোটা বিশ্বে ভারতবর্ষে এই রাজ্যের মতো কেউ উন্নয়ন করেনি। অতএব সর্বপ্রথমে মানুষকে বুঝানো, মানুষের কাছে পৌঁছানো, সর্বস্তরের মানুষের কাছে পৌঁছানো এবং 10 বছরের রিপোর্ট কার্ড পেশ করা। মানুষের সাড়া আছে এবং মানুষ বুঝতে পারছে যে লোকাল নেতৃত্ব যদি এইখানে দাঁড়ায়, তৃণমূল কংগ্রেস আমরা আছি, সর্বদাই আমরা ভোট দিব এবং পুনরায় মমতা দিকে আমরা 2021-এ প্রতিষ্ঠিত করব। 100 বার হয়তো রিপোর্ট কার্ড দেওয়া হচ্ছে, কী কী উন্নয়ন হচ্ছে। ইদানিং আপনারা দেখেছেন দুয়ারে সরকার 10খানা প্রকল্প, তার খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, তারপরে সবারই স্বাস্থ্যসাথী কার্ড করে দেওয়া, 5 লাখ টাকার সুবিধা পাবে 365টি আপনার মেডিকেলে, বিভিন্ন রকম মেডিকেলে গোটা ভারতবর্ষের। তারপরেও হচ্ছে কৃষক বন্ধু, তারপরে কন্যাশ্রী, রূপশ্রী, তারপরে রেশন কার্ড, 2 টাকা মূল্যের চাল বিলি করা, এই কিন্তু মানুষ ওয়াকিবহাল আছে এবং মানুষের দরবারে দরবারে পৌঁছে। ইভেন কি আপনারা ইদানিংয়ে দেখেছেন সরকারিভাবে পঞ্চায়েত থেকেও এবং আপনাদের পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং সরকারি আধিকারিকরাও স্বাস্থ্যসাথীর বিলি করা, ফর্ম বিলি করা, রেশন কার্ড যার হয়নি তার রেশন কার্ড করে দেওয়া, এই কাজগুলো কিন্তু চলছে। না দেখুন, ওনারা তো কাজ করেনি, ঘোলা মালে মাছ ধরতেই পারে। এবং আর একটা কথা, যে পরিষ্কার কথা, দেখুন, যারা সময় পায়, যারা কাজ করার জন্য আমরা কিন্তু সময় পাই না, কিন্তু যারা সময় পেলে তারা তো বিরোধীরা কুৎসা রটাবে, কাজই হলো বিরোধীর সেটা।